হ্যালো বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে মিউজিকের স্ট্রাইক পড়েছে বা আপনার সেই মিউজিকের কারণে আপনার চ্যানেল টার্মিনেট হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন না ইউটিউবের মিউজিক কোথা থেকে নিয়ে আসলে আপনার চ্যানেলে স্ট্রাইক পড়বে না বা আপনার চ্যানেল ইউটিউব টার্মিনেট করতে পারবে না। তো আজকের ভিডিও আপনার জন্য। তো ভিডিও দেরি না করে শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে আর লাস্ট পর্যন্ত দেখবে, দিলে বুঝতে পেরে যাবে কোথা থেকে নিলে আপনার ভিডিওতে স্ট্রাইক পড়বে না বা আপনার ইউটিউব চ্যানেল টার্মিনেট হবে না। তো ভিডিও শুরু করা যাক। আমার মোবাইলের হোম স্ক্রিনে চল।
তো বন্ধুরা, আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে এসেছি। প্রথমে ক্রোম ব্রাউজারে ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, ওয়াইটি স্টুডিও ওপেন করার পর এখানে একটা ছোট্ট একটা মিউজিকের চিহ্ন দেখতেই পাচ্ছেন, তার ওপর ক্লিক করব। আপনারাও ক্লিক করবেন তারই ওপর। তার ওপর ক্লিক করার পর ক্লিক করলেই দেখতে পাচ্ছেন কত রকমের মিউজিক এখানে দেওয়া আছে। এখানে শুধু মিউজিক না, সাউন্ড ইফেক্ট, সাউন্ড ইফেক্টও আছে। আপনি এখানে যেরকম খুশি মিউজিক নিতে চাইলে নিতে পারবেন। এর ওপর ক্লিক করবেন, সার্চ ফর ফিল্টার লাইব্রেরি, এর ওপর ক্লিক করলে এখানে সার্চ অপশান আছে। তারপর নিচে আরও অপশান আছে ট্রিক্স টাইটেল। এখানে টাইটেল দিয়েও আপনি সার্চ করতে পারেন আপনার কোন প্রকার মিউজিক দরকার বা আপনার মুড কীরকম আছে, angry, dark, happy, romantic, sad, যেরকম খুশি দরকার। আমি ধরো হ্যাপি এর করলাম। হ্যাপি করার পর যতগুলো মিউজিক আসবে সব হ্যাপি সং আসবে। এরপর যে মিউজিকটা নিতে চান সেই মিউজিকের ওপর ক্লিক করলেই সাইডে একটা ডাউনলোড অপশান দেখতে পাবে। এই ডাউনলোড অপশানের ওপর ক্লিক করলেই আপনার ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড অপশান শুরু হয়ে গেছে। আমার ফাইলে চলে যাবেন। ফাইলে আসার পর তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মিউজিক এসে গেছে। আপনিও এই রকমভাবে মিউজিক নিয়ে আসতে পারেন। এতে কোনো আপনার কপিরাইট পড়বে না বা আপনার ইউটিউবে কোনো প্রকার স্ট্রাইক পড়বে না, কারণ এইটা ইউটিউব থেকেই দেওয়া আছে।
তো বন্ধুরা, বুঝতেই পেরে গেছো কোথা থেকে মিউজিক নিলে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে কোনো প্রকার স্ট্রাইক বা কোনো রিপোর্ট বা কোনো টার্ম আপনার চ্যানেল কোনো টার্মিনেট হবে না। তো ভিডিও থেকে যাওয়ার আগে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে, কারণ এরকম নতুন নতুন আপডেট বা আরও নতুন নতুন ট্রিক্স আপনার কাছে তাড়াতাড়ি আগে পৌঁছে যাবে।